আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নক্ষত্র আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। ঠিক পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সে এই অলি আল্লাহর পতাকা উড়াচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নক্ষত্র আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, ঠিক কি না? যার নাম শুনলে পরে মানুষ হইয়া যায়, মারহাবা। রাইতের দুইটা নাই তিনটা নাই, যখন আসে লক্ষ লক্ষ মানুষ হয়ে যায়। অনেকেই চিন্তা করে রে তাহেরী না জিন রে, এত মানুষ আয়ে গেরে। বলেন তো সম্মান ইজ্জতের মালিক কে? আল্লাহ যাকে সম্মান দেয়। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর কাছে শিক্ষা নেবেন। দেখেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী এই অলি আল্লাহর শান, মুর্শিদি শান বলার কারণে আল্লাহ তাআলা তাহেরী হুজুরকে কত ইজ্জতে কত উপরে নিয়ে গেছে, ঠিক কিনা? ইউটিউবে দেখলাম, ফেসবুকে দেখলাম পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে এক বাটপার তাশরিফ, নাম কি তাশরিফ কইতাছে, এই বাটপাররে ঢুকতে দিবেন না এলাকার মধ্যে, সিরাজগঞ্জের মধ্যে ঢুকতে দিবেন না, সুরা কালাম কিছুই হয় না, নাউজুবিল্লাহ বলেন। আদার ব্যাপারিয়া জাহাজের খবর লাই, আরে তাহেরীর লম্বা সমান তো তুই তাশরিফ হতে পারবি না, ঠিক কি না? কই হইল তাহেরী হুজুর, কইল তাশরিফ, এই ছোট্ট একটা ছেলে, ছোট্ট একটা বাচ্চা তাহেরীর লোকের টক্কর দেয়, অথচ এমন মানে আপনার ফেসবুকে দেখবেন তাহেরীর বিরুদ্ধে কথা বলে, তাহেরীর নাম শুনলে পরে লক্ষ লক্ষ মানুষ হয়ে যায়, আর তোমার মতো তাশরিফে আলোচনা করলে স্টেজই ভরে না, ঠিক কি না? এটা হলো তাহেরী। সেই তাহেরী আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নক্ষত্র, ঠিক কি না বাবা? বাবারা আবার ইউটিউবে দেখছি, আপনারা দেখছেন কি জানেন, ইউটিউব ফেসবুক খুললে অনেক কিছু যাওয়া না যায় পাওয়া যায়। দেখলাম এক ধরনের বাটপাররা পাঁচকুলে টুপি মাথায় দিয়া ব্যঙ্গ করছে ইয়া নবী সালাম আলাইকা নিয়া। কি হুজুর? ইয়া নবী সালাম কালা, ইয়া নবী সালাম আলাইকা নিয়া ব্যঙ্গ করছে। এই কার জানি জন্মদিন, তাদের দলের একজন জন্মদিন গিয়া বলতেছে ইয়া নবী সালাম।